আপনি মালয়েশিয়াতে পড়াশোনা করতে চাচ্ছেন, কিন্তু স্টাডি শুরু করার পূর্বে আপনি খুঁজতেছেন পার্ট টাইম জব কোথায় ভালো পাওয়া যাবে, কেমন আর্নিং করা যাবে, কেমন সেভিংস করা যাবে এবং পার্ট টাইম জব করে টিউশন ফি ম্যানেজ করা যাবে কিনা। আজকের ভিডিওতে আপনার সমস্ত কোশ্চেনের আনসার দিয়ে দেব। যারা মালয়েশিয়াতে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি সিলেক্ট করছেন, টপ র্যাঙ্ক পাবলিক কিংবা টপ র্যাঙ্কিং প্রাইভেট ইউনিভার্সিটি যেমন এনটি, সেগি, এশিয়া প্যাসিফিক, মাল্টিমিডিয়া অথবা ইউনিকেল, যেগুলো রেপুটেটেড প্রাইভেট ইউনিভার্সিটি। পাবলিকের মধ্যে সবচেয়ে বেশি স্টুডেন্ট যে সকল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেয়, UPM, UTM, University of Malaya, এই সমস্ত ইউনিভার্সিটির স্টুডেন্টরাও কোশ্চেন করেন পার্ট টাইম জব কতটুকু করা যাবে। দেখুন, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি সিলেক্ট করছেন এবং পাশাপাশি শুরুতেই জব করতে চাচ্ছেন, তারা কিন্তু শুরুতেই আপনার লাইফ 50% ধ্বংস করে দিলেন। আপনাকে আগে বুঝতে হবে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি কেন টপ করে। এখানকার ইউনিভার্সিটিগুলোতে স্টাডি প্রেশার থাকে অনেক বেশি। যখন একটা স্টুডেন্ট ব্যাচেলরের জন্য 3 বছর কিংবা 4 বছরের জন্য অ্যাডমিশন নেয় ব্যাচেলর করার জন্য, ইউনিভার্সিটি চেষ্টা করে আপনাকে যুগের সাথে তাল মিলিয়ে একজন স্কিল পার্সন হিসেবে তৈরি করে ইউনিভার্সিটি থেকে বের করতে, যাতে আপনি পরবর্তী কর্মজীবনে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারেন, আপনি আপনার গোল রিচ করতে পারেন। তখন কি হবে, যখন একই সাথে আপনি জব করতেছেন, যেখানে জব করতেছেন কোম্পানি চাইবে যে আপনি প্রপার সময়টা কোম্পানিকে দেন, এইদিকে ইউনিভার্সিটির প্রেশার, পড়াশোনার প্রেশার, দুইটা একসাথে ব্যালেন্স করা আপনার জন্য মুশকিল হয়ে যাবে। আপনি না পারবেন ভালোভাবে জব করতে, না ইউনিভার্সিটি ক্লাস করতে। তখন আপনার কি হবে, হয় আপনাকে জব ছাড়তে হবে, না হয় ইউনিভার্সিটি থেকে স্কিল অর্জন না করে লো সিজিপি নিয়ে বের হইতে হবে। আবার অপরদিকে আপনি জব করতে করতে টিউশন ফির টাকা ম্যানেজ করতে করতে আপনার সেমিস্টার ড্রপ দিতে হইতে পারে। আলটিমেটলি দিন শেষে আপনার স্কিল অর্জন হচ্ছে না, সেমিস্টার ড্রপ হচ্ছে, আপনার ভিসা ক্যান্সেল হচ্ছে, অন্যদিকে আপনার জবও থাকছে না। তো এই জন্য আপনাদের প্রতি আমার পরামর্শ, যারা মালয়েশিয়াতে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি সিলেক্ট করবেন তারা অবশ্যই আপনার বাজেটের দিক খেয়াল রেখে আপনি আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, যাতে পার্ট টাইম বা ফুল টাইম জব না করেও আপনি আপনার পড়াশোনা শেষ করতে পারেন এবং মালয়েশিয়াতে সার্ভাইভ করতে পারেন।